ভারতের পূর্ব উপকূলে বঙ্গোপসাগরের নোনতা হাওয়ার মাঝে দাঁড়িয়ে আছে এক ছোট্ট শহর, যার নামেই লুকিয়ে আছে ইতিহাস, ভক্তি আর সংস্কৃতির মহিমা। শ্রী চৈতন্যদেবের যুগ থেকে আজকের বাঙালি পর্যন্ত এই স্থানটি তাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। তাই সবার থেকে তাদের ধারণাটা আলাদা। তাই এখনো এই জায়গা থেকে ছুটি কাটিয়ে ফেরার সময় বাঙালির বুকের বাদিকটা চিনচিন করে। শ্রীক্ষেত্র পুরী প্রায় 1000 বছর আগে 1100 শতকে রাজা চোড়গঙ্গদেব গড়ে তোলেন শ্রী জগন্নাথ মন্দির, যার ভেতরের প্রতিটি খুঁটি, প্রতিটি পাথরের নিদর্শন বলা হয় মহান বিশ্বকর্মার হাতে তৈরি, যা আজও ভারতের চার ধামের অন্যতম। এটা ভগবান বিষ্ণুর ভোজন ক্ষেত্র, যেখানে বিশ্বাসের কেন্দ্রবিন্দু তিন ভগবান, বলভদ্র, সুভদ্রা আর মহাপ্রভু জগন্নাথ, যার টানে কোটি কোটি ভক্তের চরণ রজ পড়ে এই তীর্থে। এই শহর শুধু ভক্তির প্রতীক নয়, এখানে প্রতিটি রাস্তায়, প্রতিটি ঢেউয়ে শোনা যায় ইতিহাসের প্রতিধ্বনি, যেখানে ইতিহাস আর সমুদ্র একসাথে শ্বাস নেয়। প্রতিটা সকাল শুরু হয় জগন্নাথ দেবের নামে, আর প্রতিটা সন্ধ্যা শেষ হয় ঘণ্টার ধ্বনি, চন্দন আর স্বর্গদ্বারে ক্রমাগত জ্বলতে থাকা শবদেহের গন্ধে। এই শহরের প্রতিটি বাতাস, প্রতিটি ঢেউ যেন বলে যায় একটাই কথা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। আর আমরা the GR nomads আজকে নিয়ে যাচ্ছি তোমাদের কলকাতা থেকে পুরীর এক ভ্রমণের গল্পে। কিন্তু এই trip একদমও নর্মাল ছিল না। মাঝপথে এমন কিছু ঘটেছিল যেটা আমরা নিজেরাও আশা করিনি।
আমরা এখন দাঁড়িয়ে আছি শালিমার, আর আজ থেকে শুরু হতে চলেছে আজকে আমাদের ভিটামিন সি trip, মানে আমরা সমুদ্রের পথে এগোচ্ছি আজকের।
আমাদের ট্রেন ছিল সকাল 9টায়।
12821 Shalimar Puri Dhauli superfast express. Train late আছে, প্রায় 2 ঘন্টার কাছাকাছি লেট। 11:15-য় এখান থেকে শালিমার থেকে ছাড়বে।
ভাড়া পড়েছিল 730 টাকা করে per head AC chair car. আমরা টিকিট অনলাইন বুক করেছিলাম, তাই ট্যাক্স ইনক্লুড করে 800 টাকার মতো করে পড়লো পার হেড। আমরা সকাল 8টার মধ্যে পৌঁছে গেছিলাম স্টেশন। আমরা তখন রেন্টে এসি ওয়েটিং রুম নিলাম।
একটু আরামে সময় কাটানোর জন্য। আমি তো আবার একটু ঘুমেও পড়েছিলাম।
আমরা বসে আছি ট্রেনে, ট্রেন ছাড়বে 11:15 নাগাদ। উঠেছি, ট্রেন মোটামুটি পুরোটাই ভর্তি। Let's see কটায় ঢোকায়।
অবশেষে ট্রেন ছাড়লো 11:30টায়। প্রথমে ভেবেছিলাম দেরি হলেও ঠিক সময় পৌঁছে যাব, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম ট্রেন একদম গরুর গাড়ির মতো চলছে। যেখানে সন্ধ্যা 6টার মধ্যে পৌঁছানোর কথা, তখন খবর এলো 9টা বাজবে পুরী ঢুকতে। তারপর বলা হলো 10টা। তারপর আবার কারোর কারোর মুখে শোনা গেল 11টা বাজবে নাকি। আমরা এর আগেও অনেকবার পুরী এসেছি, কিন্তু বিশ্বাস করুন এরকম সমস্যা আগে কখনো ফেস করতে হয়নি।
আমাদের 4.5 ঘন্টা গাড়ি এখনো পর্যন্ত লেট। সবে এখন আমরা বালেশ্বর ছেড়েছি, জানি না কটায় পৌঁছবো। এখন বাজে নিয়ার অ্যাবাউট, এখন বাজে 5:30।
5:30।
আমরা পৌঁছবো মোটামুটি ধরে নিচ্ছি 11টা 11:30। ট্রেনটা পুরো ঝুলিয়ে দিল।
আমরা তখনও ভাবছিলাম চলুক, দেরি হলেও পৌঁছে যাব, কিন্তু হঠাৎ রাত 11টার পর ট্রেন থেমে গেল একটা অজানা ছোট্ট স্টেশনে, স্টেশন মঞ্চেশ্বর। চারপাশ অন্ধকার, লোকজনও প্রায় নেই, ট্রেনের সবার মুখে চিন্তার ছাপ। তখন আমাদের মনে হলো যদি এখন কিছু না করি কবে পৌঁছাবো তার কোনো গ্যারেন্টি নেই। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম এই স্টেশন থেকেই গাড়ি করে পুরী যাব। ভেতরে ভেতরে ভয় লাগছিল, কারণ জায়গাটা আমাদের একদমই অচেনা। তবু উবের ইন্টারসিটি বুক করলাম। উবেরে উঠতেই যেন বুক থেকে পাথর নেমে গেল। প্রায় 1.5 ঘন্টা পর অবশেষে পুরী পৌঁছলাম। এইভাবেই কলকাতা থেকে পুরীর যাত্রাটা শুরু হলো একেবারে অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে। আর আমরা the GR nomads শুধু ভ্রমণেই নয়, সাথে নিয়ে আসি এরকম অভিজ্ঞতার গল্পও। পুরীর সকাল মানেই এক আলাদা শান্তি।
আমরা এখন যাচ্ছি মন্দিরের পথে দর্শন করতে। সবাই হাই করে দাও, সবাই রেডি। কালকে সারাদিন কিচ্ছু হয়নি, ট্রেন পুরো চুষে নিয়েছিল ট্রেনের জার্নি। আজ পুরো ফ্রেশ, তাই আজকে দর্শন করব, তারপর এসে যাওয়ার হবে। চলুন মন্দিরের পথে যাওয়া যাক।
আজ আমাদের জন্য সকালটা আরো বিশেষ, কারণ আজ শুধু জগন্নাথ দেবের দর্শনই নয়, আজ দিদির ছেলের মুন্ডন অনুষ্ঠানও আছে। আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথ দর্শনের পথে।
পুরীর এই রাস্তাগুলোতেও আলাদা একটা শক্তি আছে। যতই এগিয়ে যাই মনে হয় প্রতি পা ফেললেই ভেতরটা আরো পবিত্র হয়ে যায়। ভিড়ের মধ্যেও এক পবিত্র অনুভূতি। সবাই যেন একই আশায় এসেছে, একটি বার ভগবানের দর্শন আর একটু শান্তির ছোঁয়া পেতে। মন্দিরের গেটের সামনে দাঁড়ালে বোঝা যায় চারপাশে ঘন্টার শব্দ, কর্পূরের গন্ধ আর ভক্তদের মুখে সেই এক নাম, জয় জগন্নাথ। ক্যামেরা এখানে বন্ধ রাখতে হয়, তাই শুধু অনুভূতিটাই ধরে রাখলাম। জগন্নাথ দেবের দর্শনের পর মনের ভেতরে এক অদ্ভুত প্রশান্তি। বাইরে বেরিয়ে দেখি সূর্য তখন পুরো মাথার উপর উঠেছে আর পুরীর রাস্তাগুলো যেন একদম নতুন আলোয় ভেসে গেছে।
আমরা এখন দক্ষিণ দরজায় দাঁড়িয়ে।
ভগবানের আশীর্বাদ নিয়েই শুরু হলো আজকের আসল মুহূর্ত, পুচকোটার চুল দেওয়ার অনুষ্ঠান। ওর মুখে একটু ভয়, কিন্তু চোখে কৌতূহলও আছে। আর আমরা সবাই সেই মুহূর্তটা নিজেদের মনে ধরে রাখার চেষ্টা করছি। জগন্নাথ দেবের আশীর্বাদে আমাদের সকালটা হয়ে উঠল স্মরণীয়।
আমরা এখন স্নান করতে যাচ্ছি, প্রায় 3:30 3:45 বাজে। ভোগ টোগ আমাদের খাওয়া হয়ে গেছে। অনুষ্কা হাই বলে দাও। রঞ্জিতা। আর এটা হচ্ছে আমাদের কুণ্ঠিয়া নিবাস।
আমাদের হলিডে হোমের নাম খুন্টিয়া নিবাস। এখানে এসি রুম আর নন এসি রুম দুটোই আছে। এসি রুমের ভাড়া 2200 টাকা আর নন এসি রুমের ভাড়া 900 টাকা।
বেডটা দেখুন কত বড়, আমরা 4-5 জন শুতে পারবেন এখানে।
এসি রুমে কিচেনের ব্যবস্থা নেই, কিন্তু নন এসি রুমগুলোতে সুন্দর রান্না করার ব্যবস্থা রয়েছে। যাই হোক, জগন্নাথ দর্শন আর চুল দেওয়ার অনুষ্ঠান শেষ করে আমরা চললাম সমুদ্রের দিকে,
আমরা টোটো ধরেছি, একটু দূরের দিকে যাব, মানে আমাদের হোটেলের পাশাপাশি যেই বিচটায়, সেই বিচটায় স্নান করবো না, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড়, তাই তো।
যেখানে ঢেউয়ের আওয়াজেই যেন মিশে আছে পুরীর প্রাণ। প্রতিটি ঢেউ যেন বলে যায়, চিন্তা ছেড়ে দাও, শুধু অনুভব করো। পুরীর সমুদ্র মানেই একটা মুক্তির আনন্দ। জলে নামার আগে সেই এক্সাইটমেন্ট আর সেই ঢেউয়ের গর্জন।
একটা ঢেউ এলেই সবাই উল্টে যাচ্ছে, আর কেউ ছাতার নিচের আরাম কেদারায় বসে ডাব হাতে সানগ্লাসের ভেতর থেকে বিচ আনন্দ নিচ্ছে। সূর্যের আলো ঝিকমিক করছে সমুদ্রের ওপর, ঢেউ একটার পর একটা গড়িয়ে আসছে। কেউ হাসছে, কেউ ভয় পিছিয়ে যাচ্ছে, আর কেউ একদম ঢেউয়ের মধ্যে ডুব দিচ্ছে। এই সবকিছুই তো ভ্রমণের আসল রং। কোনো টেনশন নেই, শুধু ঢেউ আর মন খুলে হাসা। এ যেন নিজের সব ক্লান্তি ধুয়ে ফেলার এক অন্যরকম চেষ্টা। কখনো কখনো জীবনের বড় আনন্দগুলো খুব সাধারণ। প্রথম ঢেউটা এসে যখন গায়ে লাগে, মনটা যেন এক মুহূর্তে হালকা হয়ে যায়। সব চিন্তা, সব ক্লান্তি, সব কিছু ভেসে যায় জলের সঙ্গে। এই ঢেউগুলোর মধ্যে কেমন একটা স্বাধীনতার ছোঁয়া আছে। এখানে কেউ বড় না, কেউ ছোট না, সবাই সমুদ্রের মতোই এক বিশাল আনন্দে ভেসে যায়। হয়তো এই কারণেই বারবার মানুষ ফিরে আসে পুরীতে। এই মুক্তির স্বাদটা আবার একবার অনুভব।
চলেছে একটু সমুদ্রে বসবো, সমুদ্রের সামনে সন্ধ্যা হয়ে গেছে, মার্কেট খুলে গেছে সব।
সমুদ্রের জলে মনের ধুলো মুছে ফেলার পর এবার পালা পুরীর আরেক রঙের, স্থানীয় খাবার আর মার্কেটের জীবন্ত গল্প। তাই চলে এলাম লোকাল দোকানে। পুরীর খাবারের একটাই কথা, সাদামাটা কিন্তু মন ভরে যায়। এই রাস্তার খাবারেই আছে আসল স্বাদ। এখানকার অন্যতম ফেমাস একটা জিনিস হলো পুরীর খাজা। প্রতিটি দোকানের সামনে এমন ভিড়, মনে হয় এই শহরের মিষ্টিতেই মিশে আছে পুরীর মাধুর্য। এবার একটু কেনাকাটা। পুরীতে এলে কিছু না কিছু স্মৃতি নিয়ে যাওয়াই লাগে, তাই না?
এই মার্কেটের রঙগুলো যেন পুরীর সমুদ্রের মতোই ঝলমলে, জীবন্ত আর গল্পে ভরা। প্রতিটি দোকানেই একটা আলাদা আলাদা গল্প লুকিয়ে আছে। কেনাকাটা, খাওয়া দাওয়া আর হাঁটাচলা করে এখন একটু বিশ্রাম দরকার। এক কাপ চা হাতে আমরা সবাই বসে পড়লাম সমুদ্রের ধারের চায়ের দোকানের সামনের চেয়ারগুলোতে।
বাবা বসে আছে, মা হাই করে দাও ক্যামেরায়।
পুরো পরিবার একসাথে, পাশে ঢেউয়ের আওয়াজ, হাতে ধোঁয়া ওঠা চা।
এই দুজন ঘোড়ায় উঠেছে।
পুরীর বিকেলটা একদম পারফেক্ট। এই মুহূর্তটাই যেন পুরী ভ্রমণের আসল মানে। একটা দিনের মতো দিনটা শেষ হলো, ক্লান্তি নিয়ে, তৃপ্তি নিয়ে আর অনেক স্মৃতি নিয়ে। পুরীর দ্বিতীয় দিনটা এমন করেই শেষ হয়ে গেল ঢেউয়ের শব্দে। তৃতীয় দিনের সকালে সমুদ্রের ধারে তখন কাজ শুরু হয়ে গেছে। উঠতে ফেরা নৌকাগুলো জাল গুটিয়ে রাখছে, মাছের গন্ধে ভরে গেছে বাতাস। দূরে সূর্যের আলো পড়ছে ভেজা জালের ওপর, দেখলে মনে হয় যেন সোনালি জাল ঝলমল করছে। তৃতীয় দিনের সকালটা পুরীতেই কেটেছে। ভোরের পুরী দেখতে যে একবার বেরিয়েছে সে জানে, এই শহরের সকাল শুরু হয় নৌকার আওয়াজে। ঢেউ যখন থেমে যায়, নৌকার আওয়াজই মনে করিয়ে দেয় জীবন চলছে। তারপর শুরু হলো সকালের কোলাহল। শাঁখের দোকানে টুংটাং আওয়াজ, উট আর ঘোড়াদের রোদ পোহানো। ডাবের দোকানে সারি সারি লোক, কেউ আবার গরম চা হাতে দাঁড়িয়ে ঢেউ দেখছে, আবার কেউ বলছে
ভাইনা ওতে চাই দিও।
সমুদ্রের ধারে এই সকালের চায়ের কাপে একটা অন্যরকম স্বাদ আছে, হয়তো লবণ, সেটাই হয়তো আনন্দ। সকালের হালকা খিদে মেটাতে আমরা গেলাম ম্যাগির দোকানে। গরম গরম এগ ম্যাগি, তাতে সামান্য কাঁচা লঙ্কা আর ধনেপাতা, আর পাশে এক কাপ চা। এ যেন পুরীর সকালে আমাদের কাছে অন্যতম পারফেক্ট কম্বো।
এই সকালের মধ্যে ছিল এক ধরনের জীবন, মাছওয়ালার ব্যস্ততা, দোকানদারের হাসি আর পর্যটকের ছোট ছোট আনন্দ। সমুদ্র শুধু ঢেউ দেয় না, সে দেয় এক অদ্ভুত শান্তি, যেটা শুধু পুরীর সকালের মধ্যে পাওয়া যায়। আর আজকে পুরীতে আমাদের শেষ সকাল। ভাবছিলাম একটু ঢেউ দেখে তারপর ধীরে ধীরে ব্যাগ গুছিয়ে নেব। আমাদের পরের গন্তব্য পুরী থেকে ভুবনেশ্বর। কেন আমরা ভুবনেশ্বর গেলাম সেটা জানতে গেলে আমাদের সাথে থাকতে হবে।
আমরা পুরী ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি। বরাবরের মতো মন আমাদের আবার খারাপ। এখন দাঁড়িয়ে আছি পুরী বাস স্ট্যান্ডে, দেখতেই পাচ্ছেন। এখান থেকেই আমরা বাস নেবো ভুবনেশ্বর যাওয়ার জন্যে। দেখি কোন বাস যায় আর কত কি ভাড়া নেয়, তারপর আপনাদেরও বলছি। আর অটোর ভাড়া আমাদের বললো 200 টাকা, নর্মাল রেট এটাই নেয়, স্টেশন হোক কিংবা বাস স্ট্যান্ড হোক। তো চলুন দেখি কোন বাস যায়, তারপর বাসে উঠে আবার কথা বলছি আপনাদের সাথে। আমরা বাসে উঠে পড়েছি, বাসের ভাড়া 100 টাকা। 100 টাকায় ভুবনেশ্বর পৌঁছাবো। সেখান থেকে খুব সম্ভবত আমাদের হোটেল হাফ কিলোমিটার, হাফ কিলোমিটারে আমরা দেখছি ওখান থেকে কি নেওয়া যায়। আমরা বাস থেকে নেমে গেছি, বাস থেকে নেমে এখন হোটেলের পথে যাচ্ছি। বাস যেখানে নামিয়েছে সেখান থেকে আমাদের হোটেল ওই 4-5 কিলোমিটার মতো। তো অটো নিয়েছি, অটোতে আমাদের 150 টাকা বলেছে, একটু কম হতে পারতো, তবে ঠিক আছে। এখন যত তাড়াতাড়ি লাগেজ রাখা যায় আর কি, লেখে একটু lingaraj temple দর্শন করতে যাবো। চেক ইন করে নিয়েছি আমাদের হোটেলে, আমরা এখন যাব lingaraj temple. আমরা lingaraj temple এসে গেছি। এখানে ভেতরে কিছু অ্যালাউ নেই, ফোন ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই, তো আমরা দেখাতে পারবো না, বাইরে থেকে আপনাদের একটু দেখিয়ে দিই। পুরী স্টাইলে এই মন্দির।
লিঙ্গরাজ মন্দির দর্শন শেষে ক্লিন সিটি ভুবনেশ্বর এক্সপ্লোর করতে করতে আমরা হঠাৎ খুঁজে পেলাম একটি ভুবনেশ্বরের হিডেন জেম। ভুবনেশ্বরের এই জায়গা সব পর্যটকের চোখে হয়তো পড়েই না, কিন্তু যারা একটু খোঁজ নেবেন তারা পাবেন এক শান্তি, এক ভিন্ন অনুভূতি। jhumuka dam এক শান্তি আর প্রাকৃতিক সৌন্দর্যের ছোট্ট স্বর্গ।
ভুবনেশ্বরে যে এরকম একটা সুন্দর জায়গা থাকতে পারে হবে এই জন্যে মানে পায়ে হেঁটে দেখার একটা আলাদা।